आशियाना मेरा साथ तेरे।
ओ मेरा बाबू छैल छबीला मैं तो नाचूंगी, ओ मेरा बलमा।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের বাঙালি গায়কদের কণ্ঠে গাওয়া হিন্দি গান।
खैरियत पूछो कभी तो कैफी।
হ্যাঁ, আমরা তো এতদিন শুধু তাদের কণ্ঠে বাংলা গানই শুনতাম। আজকে ভিডিওতে বাংলা গানের পাশাপাশি তাদের কণ্ঠে কিছু হিন্দি গানও শুনবো। দেখব হিন্দি গানে কার কণ্ঠ কেমন।
हसी वादियाँ ये खुला आसमां।
তো চলুন ভিডিওটিতে লাইক দিয়ে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
শুরুতেই রয়েছে সুরের রানী runa Laila.
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো?
runa Laila তার সঙ্গীত জীবনে প্রায় আঠারোটি ভাষায় দশ হাজারেরও বেশি গানে কণ্ঠ দিয়েছেন।
এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ছম।
যাই হোক, তিনি বাংলা গানের পাশাপাশি গেয়েছেন বেশ কিছু হিন্দি গান। তার মধ্যে অন্যতম হলো দামাদাম মাস্ত কালান্দার।
দমাদম মস্ত কলন্দর, আলিদা পহলা নম্বর।
এছাড়াও রিসেন্টলি কোক স্টুডিও বাংলায় নতুন অ্যারেঞ্জমেন্টের সাথে কিংবদন্তি এই গায়িকা গানটিকে আবারও গেয়েছেন।
ও লাল মেরি পত রখিও বালা ঝুলেলা।
এগুলো ছাড়াও তার রয়েছে আরও বেশ কিছু হিন্দি গান।
ओ मेरा बाबू छैल छबीला मैं तो नाचूंगी, ओ मेरा दिनवा दिनवा मैं गिनूं।
যাই হোক, এরপরে রয়েছে বাংলাদেশের আরেক কিংবদন্তি গায়িকা সাবিনা ইয়াসমিন।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে,
তিনি দেশাত্মবোধক, আধুনিক বাংলা এবং লোকসঙ্গীত সহ বিভিন্ন ধারায় দশ হাজারেরও বেশি গানে কণ্ঠ দিয়েছেন।
আঁচলে বান্ধিয়া রাখিব গো তোমারে, আঁচল জন্ম আমার ধন্য হলো মা।
তিনি উনিশশো উননব্বই সালে ইলিয়াস কাঞ্চন ও ববিতা অভিনীত সুন্দরী সিনেমায় তেরে সিবা মে কিয়া কারো হিন্দি গানটি গেয়েছেন।
मैं क्या करूं तेरे सिवा,
এছাড়াও গেয়েছেন ইয়া দিল তুম হি কিয়া
ये दिल तुम्ही को दिया, ये
এবং মেরে ভুলে পিয়া সহ বেশ কিছু জনপ্রিয় হিন্দি গান।
बोले पिया काहे जलाए मोर।
এরপর রয়েছে বাংলা সিনেমার সবচেয়ে বেশি প্লেব্যাক করা গায়িকা কনক চাপা।
তোমার আমার এই না ভালোবাসা,
বাংলা সিনেমার ম্যাক্সিমাম জনপ্রিয় গানের গায়িকা হচ্ছে কনক চাপা।
তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর আমায় দুনিয়া থেকে চুরি করে।
তো যাই হোক, আমি যতটুকু রিসার্চ করে জানতে পেরেছি তিনি সিনেমায় কোনো হিন্দি গান গাননি, তবে বেশ কিছু গান কভার করেছেন, যেমন বলিউডের লতা মঙ্গেশকরের গাওয়া সোনা সোনা হ্যাঁ যাহা,
सुना सुना है जहां
এছাড়াও কভার করেছেন উনিশশো পঁচানব্বই সালের আজাদ সিনেমার জারি জারি ও কারি
जारी जारी ओ कारी बदरिया जारी जारी
এবং কোহরা সিনেমার ও বেকারার দিল গানটি।
ओ बेकरार दिल।
এরপরে রয়েছে লিজেন্ড গায়ক এন্ড্রু কিশোর। এন্ড্রু কিশোরকে বাংলার প্লেব্যাক সম্রাট বলা হয়।
ডাক দিয়াছেন দয়াল আমারে, দুধে আলতা বদন তোমার চন্দন,
বাংলা সিনেমায় রয়েছে তার অসংখ্য জনপ্রিয় হিট গান।
তোমার আমারই না ভালোবাসা, আমায় দুনিয়া থেকে চুরি করে।
যাই হোক, তিনি উনিশশো ছিয়াশি সালে সাবানা ও রাজেক খান্না অভিনীত সূত্র সিনেমায় মে তেরা বিসমিল হু ও শরৎচন্দ্র সাগর পার্বত এই দুটি হিন্দি গান গেয়েছিলেন। এরপর রয়েছে নগরবাউল জেমস।
তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে।
বাংলা এবং হিন্দিতে এই লিজেন্ড গায়কের অসংখ্য জনপ্রিয় গান রয়েছে। তার মধ্যে তার সবচেয়ে জনপ্রিয় হিন্দি গান হলো ভিগি ভিগি।
भीगी भीगी सी है रातें, भीगी भीगी यादें, भीगी भीगी बातें, भीगी भीगी।
গানটি তিনি দুই হাজার ছয় সালে বলিউডে গ্যাংস্টার চলচ্চিত্রে গেয়েছিলেন।
ना जाने कोई कैसी है ये।
এছাড়াও রয়েছে চালে চালে, রিস্তে,
चल चले अपने घर है मेरे हम सब, तन्हाइयां मिले रिश्ते,
আলবিদা, বেবাসি সহ অসংখ্য জনপ্রিয় গান।
अलविदा अलविदा अलविदा। नजरों से चूकी ताकीदें धुंधली पड़ी है।
এনিও এরপরে থাকছে নোবেলম্যান।
মায়া মায়া মহামায়ার ভেতর।
জেমসের কথা বলা হবে, সেখানে নোবেলম্যান থাকবে না, বিষয়টা কেমন জানি হয়ে যায় না। নোবেলম্যান জেমসের ভিগি ভিগি গানটি কভার করে সারেগামা পা এর মঞ্চ কাঁপিয়েছিলেন।
ना जाने कोई कैसी है ये
এছাড়াও কভার করেছিলেন আতিফ আসলামের আদাত গানটি।
दूर जितना भी तुम मुझसे पास तेरे,
তিনি অরিজিৎ সিং এর হার কিসিকো গানটিও কভার করেছিলেন।
हर किसी को नहीं मिलता।
সো এরপর রয়েছে বাংলাদেশের অসম্ভব জনপ্রিয় গায়ক আসিফ আকবর।
ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়? ও
সাংবাদিকরা ভালোবেসে তাকে বাংলা গানের যুবরাজ বলে থাকে।
সবাই বলে সুখেই আছি,
যাই হোক, বেশ কয়েক বছর আগে তিনি বলিউডের গায়ক কে কে এর স্মরণে তুঝো মিলা গানটি গেয়েছেন।
তুঝো মিলা
তো এরপর রয়েছে বর্তমানে ইয়ং জেনারেশনের সেরা গায়ক তানভীর ইভান।
তুমি ছাড়া ঠুনকো এ জগতে এত সহজে।
তানভীর ইভান জানে এ জেনারেশন ভিতরে ভিতরে কি অনুভব করে। তার গান কেবল সুর না, প্রতিটি শব্দে থাকে আবেগ।
ফিরে এসেছি ভালোবেসে।
যাই হোক, তিনি বাঙালি গায়ক হলেও তিনি প্রথমবার জনপ্রিয়তা পেয়েছিলেন হিন্দি গান দিয়ে। তার জনপ্রিয় হিন্দি গানগুলো হলো মেনে রয়া, জানে কিউ।
তুলানা वो बितिया दे बरसातों की वो।
তো যাই হোক, এরপর রয়েছে হৃদয় খান।
জীবন যেন খেলছে নিঠুর।
হৃদয় খানও কিছু হিন্দি গান গেয়েছেন। তার সুইট কণ্ঠে হিন্দি গানগুলো অসাধারণ ছিল।
तेरे बालों की खुशबू से महके चमन संग पहली बार हुआ तुमसे प्यार।
সো এরপর রয়েছে বাংলাদেশের খুবই জনপ্রিয় গায়ক ইমরান মাহমুদুল।
তুমি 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 শুধু এই মনের নাচে
সিনেমা কিংবা অ্যালবামে তার রয়েছে অসংখ্য হিট গান।
জলরাশিতে চোখের সাগর, রাতের সব তারা আছে দিনের গভীরে।
এছাড়াও তিনি শাহরুখ খানের তিপ্পান্নতম জন্মদিনে বেশ কিছু হিন্দি গান ম্যাশ আপ করেছিলেন।
তুমকো পায়া है तो जैसे खोया हूँ,
কভার করেছেন বলিউডের গায়ক কে কে এর দিল ইবাদত গানটি।
तू मुझ पे खुद को दे लुटा।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো এই বাঙালি গায়ক গায়িকার কণ্ঠে কার হিন্দি গানগুলো বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।